ঠিকই আছে, ঠিকই আছে, আইন।
ছবিটা আপনারা সবখানে দিয়ে
পুরা গ্রাম, পুরা গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নেবেন নি আপনি, একজন একজন।
একদম মাপ খেলাম।
ভাইরাল হওয়া এই ভিডিওতে দেখা যায়, কুমিল্লার চৌদ্দগ্রামে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আবদুল হাই কানুর গলায় জুতার মালা দিয়ে লাঞ্ছিত করেছে স্থানীয় লোকজন। স্থানীয় সূত্রে জানা যায়, বীর মুক্তিযোদ্ধা কানু কৃষক লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য হওয়ার অপরাধে স্থানীয় জামায়াত সমর্থক প্রবাসী আবুল হাশেমের নেতৃত্বে অহিদ, রাসেল, পলাশসহ দশ থেকে বারো জন ব্যক্তি বীর মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা দিয়ে এলাকায় তথা কুমিল্লায় থাকতে পারবে না বলে হুমকি দিচ্ছে। এ সময় মুক্তিযোদ্ধা কানু জুতার মালা সরিয়ে বাধ্য হয়ে উপস্থিত লোকজনকে জানান তিনি আর এলাকায় থাকবেন না। এ সময় তার ভিডিও ধারণ ও ছবি নেওয়া হয়। বীর মুক্তিযোদ্ধা কানুর গলায় জুতার মালা ও এলাকা ত্যাগ করার নির্দেশ দেওয়ার এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ডের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।